শিক্ষার্থী বন্ধুরা, মাই সিপিএ ট্রেনিং এর পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আমি মনোয়ার শিপন। আজকে আমরা নেটেলারের অ্যাড্রেস verification নিয়ে আলোচনা করব। এটি আপনারা অ্যাকাউন্ট যখন তৈরি করবেন তখনই করে নিতে পারেন, বাট আমার এই অ্যাকাউন্টে অ্যাড্রেস ভেরিফাই করা ছিল না, এই কারণে অ্যাকাউন্টটি ব্লক হয়ে গিয়েছে। তো আমরা এই টিউটোরিয়াল দেখব কিভাবে আমরা অ্যাড্রেস ভেরিফাই করতে পারি, সেটি অ্যাকাউন্ট ডিসেবল হওয়ার পরে হোক অথবা অ্যাকাউন্ট তৈরি করার সময় হোক, একই সিস্টেম। লক্ষ্য করুন, এখানে যা লেখা রয়েছে, your account has been temporarily disabled, you will be unable to deposit, withdraw or spend while your account remains disabled. To continue to use your account, you will need to verify your personal information. অর্থাৎ আমাদের অ্যাকাউন্টে যে নাম রয়েছে এবং অ্যাড্রেস রয়েছে, সেম নাম এবং অ্যাড্রেস দিয়ে আমাদের অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হবে। লক্ষ্য করুন, আমি ভেরিফাই your identity এই অপশানে ক্লিক করছি। এখানে ভেরিফিকেশন যে প্রসিডিউরগুলো রয়েছে তার মধ্যে দুটি আমরা অলরেডি কমপ্লিট করেছি, পার্সোনাল সিকিউরিটি কোশ্চেন্স এবং ভেরিফাই your ID, অর্থাৎ আইডি ভেরিফাই করা হয়েছে। এ অবস্থায় আমাদের যা করতে হবে তা হচ্ছে verify your location, অর্থাৎ আমাদের লোকেশন ভেরিফাই করতে হবে, অর্থাৎ অ্যাড্রেস ভেরিফাই করতে হবে। তো লক্ষ্য করুন, আমি এখানে ক্লিক করছি, verify your location, upload address verification document, অর্থাৎ এমন একটি ডকুমেন্ট আমাদেরকে সাবমিট করতে হবে যেখানে আমাদের নাম এবং অ্যাড্রেস একই সাথে থাকবে। Includes full name and address that are registered on your neteller account, অর্থাৎ neteller account রেজিস্ট্রেশন করার সময় আমরা যে নেম এবং অ্যাড্রেস দিয়েছি আমাদের ডকুমেন্টও তাই শো করতে হবে। Is not more than ninety days old, অর্থাৎ যেই ডকুমেন্টটি আমরা শো করব সেটি নব্বই দিনের পুরনো হলে চলবে না। Select a document to upload. লক্ষ্য করুন, এখানে অনেকগুলো প্রসিডিউর রয়েছে, council bill, credit card statement, court document, lease contract, pension document, school enrolment letter, tax return, utility bill. আমরা এর যে কোনোটি সাবমিট করতে পারি যেখানে আমাদের নেম এবং অ্যাড্রেস শো করবে, ইউটিলিটি বিল শো করতে পারি। তো আমি সবচেয়ে ইজি প্রসিডিউর শো করব আজকে। আর সবচেয়ে ইজি প্রসিডিউর হচ্ছে আপনারা এখান থেকে কোর্ট ডকুমেন্ট সিলেক্ট করবেন এবং আপলোডে ক্লিক করবেন। লক্ষ্য করুন, আমি কোর্ট ডকুমেন্ট হিসাবে যেটি তৈরি করে নিয়েছি চারিত্রিক সনদপত্র, আপনারা আপনাদের এলাকার কমিশনারের কাছ থেকে এটি কালেক্ট করতে পারেন।
তো এখানে যেভাবে লিখতে হবে তা হচ্ছে, আমি আমার নাম, অ্যাড্রেস ইত্যাদি হিডেন রাখছি for security reason. This is to certify that name, father's name, অর্থাৎ আপনাদের নেম দিতে হবে, ফাদার্স নেম দিতে হবে, মাদার্স নেম দিতে হবে এবং অ্যাড্রেস দিতে হবে যেভাবে আপনারা neteller অ্যাকাউন্টে দিয়েছেন সেম একইভাবে। তাহলে এখানে মূল বক্তব্য হচ্ছে this is to certify that this man is known to me, he is a respectable Muslim family, professionally he is a businessman, he is a permanent citizen of Bangladesh, he bears a good moral character. So far my knowledge goes, he did not take part in any activities subversive either of the state or of general discipline. I wish every success in his life. তো এ ধরনের একটি ডকুমেন্ট আপনাদের তৈরি করে নিতে হবে, অর্থাৎ চারিত্রিক সনদপত্র কালেক্ট করতে হবে কমিশনার অফিস থেকে অথবা আপনাদের চেয়ারম্যানের নিকট থেকে। তো এটি এখন আমি আপলোড করব। লক্ষ্য করুন, upload files, select files, open. Your image are being uploaded, please wait. আমরা অপেক্ষা করছি। One page uploaded, no page active, click page to preview. আমি ক্লিক করছি, লক্ষ্য করুন আপলোডেড। এ অবস্থায় আমরা কন্টিনিউতে ক্লিক করব। We have received your documents and they are now being processed. You will receive an email once your account verification is completed. অর্থাৎ এ পর্যায়ে আমাদেরকে ওয়েট করতে হবে আমাদের ডকুমেন্টটি ভেরিফাই হওয়ার জন্য। শিক্ষার্থী বন্ধুরা, ভেরিফিকেশন প্রসেসের এ পর্যায়ে আমরা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা ওয়েট করার মাধ্যমে এ ধরনের মেসেজ পেয়ে যাব। লক্ষ্য করুন, The document you submitted has been reviewed and validated and your neteller account is now fully enabled. লক্ষ্য করুন, verify your location enabled. এ পর্যায়ে আমাদেরকে ভেরিফাই অ্যাকাউন্ট ওনারশিপ এই অপশানটি, অর্থাৎ ওনারশিপ ভেরিফাই করতে হবে। পরবর্তী টিউটোরিয়ালে আমি এটি দেখানোর চেষ্টা করব। পরবর্তী টিউটোরিয়ালগুলোর নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই আপনারা ইউটিউব ডট কম এর পরে স্ল্যাশ দিয়ে V A I S H I P O N VaiShipon লিখে এন্টার দিয়ে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে পরবর্তী টিউটোরিয়ালগুলো পেতে আপনাদের সুবিধা হবে। টিউটোরিয়ালটি যদি ভালো লাগে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।